নমস্কার বন্ধুরা, শুভ সকালের একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে চলে এসেছি আজ তোমাদের সাথে নতুন একটা টপিকের বিষয় নিয়ে কথা বলতে। আমরা সকলেই জানি বেশ কিছুদিন আগে কিন্তু কাশ্মীরে হয়েছে একটা বিশাল বড় হাদসা, আর সেই বিষয় নিয়েই কথা বলবো। এমন কিছু তথ্য উঠে এসেছে যেই তথ্য তোমরা না জানলে হয়তো অনেক কিছুই মিস করা হয়ে যাবে। তো জেনে নেওয়া যাক সেই ঘটনা কি। আমরা জানি যারা কাশ্মীরে ভ্রমণ করতে গিয়েছিলেন সদ্য বিবাহিতা, তাদেরকে ধর্ম জিজ্ঞাসা করে করে সমস্ত আসামিরা কিন্তু খুন করেছে। যারা কাশ্মীরে ভ্রমণ করতে গিয়েছিলেন তাদের কিন্তু ধর্ম জিজ্ঞাসা করে করে আতঙ্কবাদীরা গুলি করেছে। আর ঠিক এমনই একটা পরিস্থিতিতে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু পাল্টা জবাব দিয়েছেন। তিনি কি কি চুক্তির ব্যবস্থা করেছেন এবং এর জন্য কি কি স্টেপ নিয়েছে সবটাই থাকবে এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আমি রোহিত। পেহেলগামে এই ঘটনাটা হওয়ার পর কিন্তু সিন্ধু নদীর জল বন্ধ করে দেওয়া হয়েছে। বলা হয়েছে পাকিস্তানিদের ভারত ছেড়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে হবে। পাকিস্তান থেকে ভারতীয়দেরকে সঙ্গে সঙ্গে দ্রুত আনার ব্যবস্থা করতে হবে, সেটা তিনি নিজেই করে দিয়েছেন। এইবার দুই দেশে বাণিজ্যের মধ্যেও কিন্তু রয়ে গেছে সার্জিক্যাল স্ট্রাইক, এমনটাই শোনা যাচ্ছে। পাকিস্তান থেকে প্রত্যেকটা পণ্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাতিলের ঘোষণা করা হয়েছে। সরাসরি হোক বা ঘুরপথে কোনোভাবেই পাকিস্তানের কোনো রকমের পণ্য আমাদের দেশে ভারতবর্ষে ঢুকবে না। এই সমস্ত তথ্য বাণিজ্যিক কেন্দ্র থেকে সরাসরি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বার্তা জানিয়েছেন। পাকিস্তানের যে কোনো জিনিস, সেটা ঘুরপথেই হোক বা সোজা পথে, সম্পূর্ণ ভারতে প্রবেশ নিষেধ। ভারতীয় নিরাপত্তা এবং সরকারি নিষেধাজ্ঞার জন্য এটা সকলকেই মানতে হচ্ছে। পরবর্তী নির্দেশিকা, যতক্ষণ না পরবর্তী নির্দেশিকা জানা যাচ্ছে ততদিন পর্যন্ত এই নিয়ম, এই প্রত্যেকটা কথা কিন্তু লাগু থাকবে বা অ্যাক্টিভ থাকবে। এই নির্দেশিকার ব্যতিক্রম যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে ভারত সরকার কিন্তু স্টেপ নিতে বাধ্য হবে, সরাসরি জানিয়ে দিয়েছেন তিনি। এছাড়া এর মধ্যে এখনো অনেক কিছু তথ্য আছে যা তোমাদের না জানলেই নয়, যেটা আমি অবশ্যই জানাবো। চলে এসছে আমার হাত ফোনের মধ্যে। বাণিজ্য মন্ত্রণালয়ের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ভারত তাৎক্ষণিকভাবে পাকিস্তানের থেকে সকল পণ্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমদানি নিষিদ্ধ করেছে। বৈদেশিক বাণিজ্য নীতি দু হাজার তেইশে একটি সংশোধন করে জানানো হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পাকিস্তানের উৎপন্ন বা রপ্তানি করা সমস্ত পণ্যের প্রত্যক্ষ বা পরোক্ষ আমদানি বা পরিবহন তাৎক্ষণিকভাবে নিষিদ্ধ করেছে। জরুরি ভিত্তিতে কোনো কিছু আমদানি করতে গেলে ভারত সরকারের অনুমতি সাপেক্ষ লাগবে। গতকাল শুক্রবার এই সরকারি নোটিশে ভারতের বাণিজ্য এবং শিল্প মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, পাকিস্তান থেকে সরাসরি পরোক্ষভাবে আসা সমস্ত পণ্যের আমদানি পরিবহন নিষিদ্ধ থাকবে ভারতবর্ষ থেকে। তো এই রকম পরিস্থিতিতে এই রকম স্টেপ নিতে বাধ্য হয় ভারত সরকার। তার একটাই কারণ, সেটা হলো ছাব্বিশ জন অসহায় মানুষকে খুন করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল জরুরি কাহিনী। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম তথ্য তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।